আমার ভোট আমি দেব,যাকে খুশি তাকে দেব। ভোট দেওয়া আমার গণতান্ত্রিক অধিকার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের এলাকার নির্বাচনের ভিডিও, আসলে উপজেলা নির্বাচন। যাওয়ার পথে এই যে নয়নতারার দেখা মিলল। এখানে অনেক সুন্দর সুন্দর নয়নতারার গাছ, একটা আছে গোলাপি আর একটা আছে হচ্ছে সাদা কালার। আর নয়নতারা ফুলগুলো অনেক ফুটেছে, দেখে তো আমার অনেক ভালো লাগলো, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর করে থোকায় থোকায় ফুলগুলো ফুটে আছে। এই যে দেখুন একটা পুকুর, কি সুন্দর নির্মল বাতাস। আর কয়েকটা হাঁস খেলাধুলা করছে পুকুরে, মানে ভেসে বেড়াচ্ছে। এই জায়গাগুলোতে আসা হয় না, আজকে অনেক দিন পরে এই দিকে আসলাম। আমাদের এখানের কেন্দ্রটা পড়েছে আমাদের মডেল স্কুলে। তো এই যে কেন্দ্রে চলে এসেছি, ভোট দিয়ে আমি বের হয়ে গেছি। আসলে অনেক আনসার পুলিশ ছিল, আমি ওভাবে ভিডিওটা করিনি। এই যে দেখুন উপজেলা মডেল সরকারি প্রাইমারি স্কুল। তারপরে এই যে কিছু রাস্তারও ভিডিও করে নিলাম, আশেপাশের সব কিছু মানুষের একদম উৎসব পরিবেশে ভোট দিতেছে। আসলে ভোটার সংখ্যা কম হলেও ভালো লেগেছে, খুব ভিড় ছিল না, যে লাইন ধরতেও হয় নাই। আর এই যে নির্বাচন উপলক্ষে সব আশেপাশে খাবারের পসরা বসেছে। রাস্তা দিয়ে হাঁটছি, অনেক অনেক হচ্ছে এই যে নির্বাচন প্রচারের জন্য পোস্টার লাগিয়েছে, খুবই ভালো লাগছে। দুপুরবেলা এসেছি, রোদও আছে। আর এদিকে ফাঁকা জায়গাতে দেখেন অনেক কচুর গাছ। তারপরে খুব সুন্দর একটা গাছের দেখা মিলল। আমরা ছোটবেলায় এই গাছ দিয়ে খেলতাম, এটাকে হাতিসুর গাছ বলে। এটা অবশ্য ঔষধি গাছও, খুবই ভালো লাগে। আর অনেকদিন পরে দেখলাম তো খুব ভালো লাগলো। তারপরে পুকুরের ধারে একজন করলা গাছ লাগিয়েছে, অনেক ফুল ফুটেছে। করলা দেখলাম না, কিন্তু ফুলগুলো আছে, ভালোই লাগলো। হলুদ হলুদ ফুল ফুটে আছে সবুজ গাছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের এখানে কদম ফুলের গাছ, অনেক কদম ধরেছে। জুম করে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ অনেক বড় গাছ তো, ওভাবে নিচ থেকে ভালোভাবে ফুটেজ নেওয়া যাচ্ছিল না। তারপরেও খুব ভালো লাগে। আর এটা একটা পুরাতন বট গাছ। আমার মা আর একটা আন্টি আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি আর ভিডিও করতেছি। আর কি করব, কন্টেন্ট ক্রিয়েটর হলে যে কাজ, শুধু ভিডিও আর ভিডিও, যেখানেই যাই। এটা হচ্ছে আমাদের এলাকার সেটেলমেন্ট অফিস। এই যে এখানে একটা গাছ আছে, এটাও অনেক পুরাতন। আর ভোট যে দিয়ে আসলাম আপনাদের না দেখালে হবে। এই যে দেখুন ছিল মেরে দিয়েছে, যাতে দ্বিতীয়বার আর ভোট দিতে না পারি। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন। আল্লাহ হাফেজ।